অত্যন্ত চাঞ্চল্যকর এবং গুরুত্বপূর্ণ একটি সংবাদ। ভারত পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতির মধ্যেই পাকিস্তানের পক্ষ থেকে এবার দুই মাসের খাদ্য মজুদ কার্যক্রম শুরু করা হয়েছে। অনতিবিলম্বে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের প্রধানমন্ত্রী আনোয়ারুল হককে নির্দেশ দিয়েছেন যে যত দ্রুত সম্ভব দুই মাসের খাদ্য মজুত করে রাখতে। আর শাহবাজ শরীফের নির্দেশ পেয়ে আনোয়ারুল হক ইতোমধ্যে সমগ্র কাশ্মীর থেকে তহবিল সংগ্রহ করেছে, যে তহবিলের পরিমাণ পঁয়ত্রিশ লক্ষ মার্কিন ডলার, যেটা পাকিস্তান রুপিতে কনভার্ট করলে হয় একশো কোটি টাকা। এই টাকার মাধ্যমে যুদ্ধ পরিস্থিতির মধ্যে দেশের জনগণকে যেন প্রয়োজনে সাপোর্ট প্রদান করা যায়, তার কারণে ওষুধ সামগ্রী, বস্ত্র এবং অন্যান্য খাদ্য ও পানীয় সংগ্রহ করা হচ্ছে, যে খাদ্য ও পানীয় আগামী দুই মাসের মতন মজুত রাখা হবে। যদি যুদ্ধ চলে এবং সেই যুদ্ধ যদি সর্বাত্মকভাবে ভারত পাকিস্তানের উপরে চাপিয়ে দেয়, তাহলে পাকিস্তানও যুদ্ধের প্রস্তুতি হিসেবে আগে থেকে দুই মাসের জন্য তারা প্রস্তুতি সম্পন্ন করে রাখছে। কেননা পাকিস্তানের কাছে নিউজ রয়েছে, তারা গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে জানতে পেরেছে যে যে কোনো মুহূর্তে ভারতের পক্ষ থেকে পাকিস্তানের উপরে সর্বাত্মক হামলা পরিচালনা করা হবে এবং এবার আর ভারত সার্জিক্যাল স্ট্রাইক করে তারা আবার পাকিস্তান থেকে নিজ দেশে চলে আসবে, এভাবে তারা যুদ্ধ করবে না। এবার তারা পাকিস্তানের খণ্ড খণ্ড করবে, পাকিস্তানের অখণ্ডতা দূর করে দেবে এবং পাকিস্তানের কিছু অংশ তারা দখল করে নেবে। আশঙ্কা করা হচ্ছে যে ভারত এবার পুরো কাশ্মীর অঞ্চলটা দখল করে নেওয়ার প্ল্যান করছে। যদি এমন হয়ে থাকে সেক্ষেত্রে যুদ্ধটা দীর্ঘমেয়াদী একটা রূপ নেবে, আর যার কারণেই মূলত যুদ্ধ পরিস্থিতিতে যে কোনো পরিস্থিতি মোকাবেলার ক্ষেত্রে বা দুর্ভিক্ষ মোকাবেলার ক্ষেত্রে খাদ্য সামগ্রী অত্যন্ত জরুরি বিষয় হয়ে দাঁড়ায়। বিশেষ করে খাদ্য সামগ্রী এবং ওষুধ, এই দুইটা জিনিস যুদ্ধের সময় প্রয়োজনীয় একটা বিষয়। আহতদেরকে চিকিৎসা করার জন্য প্রয়োজনীয় ওষুধের যে মজুদ, সেই ওষুধের মজুদটা আগে থেকে যদি নির্ধারণ করে রাখা যায়, তাহলে যুদ্ধ চলাকালীন মুহূর্তে আহতদেরকে চিকিৎসা প্রদানের ক্ষেত্রে সুবিধা হয়। আর এটাকে মাথায় রেখেই পাকিস্তানের বর্তমান আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী আনোয়ারুল হক উনি দুই মাসের এই খাদ্য সামগ্রী এবং ওষুধ সামগ্রী মজুত করা শুরু করেছে। পাকিস্তানের অন্যান্য যে প্রদেশগুলো আছে, পাঞ্জাব এবং বেলুচিস্তান, সিন্ধু, করাচি, এই প্রদেশগুলোও ইতোমধ্যে তারা সার্বিক কার্যক্রম গ্রহণ করেছে এবং সার্বিক প্রস্তুতি সম্পন্ন করেছে এবং এই প্রস্তুতির মাধ্যমে তারা দুই মাসের জন্য খাদ্য সামগ্রী সহ ওষুধ সামগ্রী মজুত করতে সক্ষম হয়েছে। পাকিস্তান যে এই যুদ্ধটাকে কতটা সিরিয়াসলি নিয়েছে সেটা এই নিউজের মাধ্যমে খুব সহজে অনুধাবন করা সম্ভব। কেননা পাকিস্তানের গোয়েন্দা সূত্র অনুযায়ী ভারত বেশ কিছুদিন থেকে পাকিস্তানের উপরে অন্যায়মূলকভাবে বা জোরপূর্বক যুদ্ধ চাপিয়ে দেওয়ার চিন্তায় তারা লিপ্ত ছিল, আর সেটারই পরিকল্পনা মাফিক তারা কাশ্মীরে নিজেদেরা বা নিজেরা নিজেরা এ ধরনের প্ল্যান তৈরি করার মাধ্যমে এ ধরনের ঘটনা ঘটিয়ে পুরো দায় পাকিস্তানের উপরে চাপিয়ে দিয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে এটাই দাবি করা হচ্ছে যে যেহেতু কোনো ধরনের তদন্ত ছাড়াই এক সেটিয়াভাবে পাকিস্তানকে দায়ী করা হয়েছে, তাহলে এটার উদ্দেশ্য হচ্ছে মোদী সরকার আগে থেকে প্ল্যান করে রেখেছিল এবং তারা এটার অপেক্ষায় ছিল যে ধরনের ঘটনা ঘটানোর মাধ্যমে পাকিস্তানকে পুরোপুরি দায়ী করা হবে এবং এটাকে ইস্যু করে সম্পূর্ণ কাশ্মীর দখল করে নিবে।
কিন্তু পাকিস্তানও এবার ছেড়ে কথা বলবে না, পাকিস্তানও সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে এবং যুদ্ধে যে কোনো পরিস্থিতির জন্য তারা নিজেদের প্রস্তুতি যেমন সম্পন্ন করছে, ঠিক তেমনই ভারতকেও দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তারা তাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এবং সকল সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছে।